বরাবরের মতন আমি আজ আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ দুই হাজার পঁচিশ এবং জুন মাসের দুই তারিখ। দিনটা খুবই ভালোই চলে গেছে, কিন্তু তারপর আমি আপনাদের মাঝে আরেকটি নতুন তথ্য নিয়ে হাজির হয়েছি। অনেকেরই আশা ভরসা থাকে স্বপ্নের একটি দেশ ইউরোপে সেটেল হওয়ার জন্য, অনেক মানুষের স্বপ্ন থাকে, আর এইটা বাস্তবায়ন করতে অনেকটা সময় লাগে, এটা অবশ্যই জানেন। তো এখন বর্তমানে কেউ যদি রোমানিয়া থেকে বৈধভাবে প্রবেশ করতে চান প্রবেশ করতে পারবেন, কিন্তু সেটেল হওয়াটা হচ্ছে বিষয়। কিন্তু অনেকেই চিন্তা করতেছে রোমানিয়া থেকে পিআর পাওয়া যায় না, বা লং টার্ম রেসিডেন্ট কার্ড পাওয়া যায় না, বা এখানে অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া যায় না, এরকম অনেক চিন্তা ভাবনা আছে। কিন্তু যেটা বাস্তব ওইটা আমি আপনাদেরকে বলতেছি। এখানে লং টার্ম রেসিডেন্ট কার্ড পাওয়া যাচ্ছে এবং হচ্ছে যে সুযোগ সুবিধার কথা যদি চিন্তা করেন, যেটা কার্ডের বিষয় বা রেসিডেন্টের কার্ডের বিষয়, রেসিডেন্টের কার্ডের ক্ষেত্রে খুবই কম এখানে সুযোগ সুবিধা পাবেন অন্যান্য শক্তিশালী কার্ড কান্ট্রির তুলনায়। মনে করেন Spain, Portugal, France, Italy, Germany, Switzerland এইসব দেশের তুলনায় আপনি খুব কম পরিমাণে এখানে সুবিধা পাবেন। কেউ যদি এখন রোমানিয়া থেকে বৈধভাবে প্রবেশ করতে চায়, কোন দেশে প্রবেশ করতে পারবেন? কথাই হচ্ছে কোন দেশে প্রবেশ করতে পারবেন। আগে তো কয়েকটা দেশে ওপেন ছিল, মনে করেন পর্তুগাল ছিল, যদিও এখানে বৈধভাবে প্রবেশ করবার লিগেল এন্ট্রি করতো, ওখান থেকে বৈধতা হওয়া যেত। তারপর হচ্ছে পোল্যান্ড, পোল্যান্ডের রাস্তাটাও এখন বন্ধ হয়ে গেছে, এটা অবশ্যই আপনারা জানেন। জুন মাসে থেকে এই যে পুরাই বন্ধ। এখন বর্তমানে রয়েছে স্পেন। স্পেনে খালি যে রোমানিয়াতে কথা বলবো কিন্তু তা না, সারা দেশে থেকে, সারা ইউরোপে থেকে এখানে প্রবেশ করতেছে, ইভেন নন সেনজেন কান্ট্রি থেকে এখানে প্রবেশ করতেছে বৈধতা হওয়ার জন্য। বৈধতার এখানে কোনো উপায় নাই যে পর্যন্ত আপনি লং টার্ম রেসিডেন্ট কার্ড পাবেন, অথবা বৈধতাভাবে কোনো কান্ট্রিতে প্রবেশ করতে চাইলে, অর্থাৎ ইটালি, ফ্রান্স অথবা জার্মানিতে যদি প্রবেশ করতে চান বৈধভাবে, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে লং টার্ম রেসিডেন্ট কার্ড লাগবে। লং টার্ম রেসিডেন্ট কার্ড থাকলে আপনি বৈধভাবে ইটালিতেও পরিবর্তন করতে পারবেন, আপনি ফ্রান্সেও পরিবর্তন করতে পারবেন। তবে আমার পরিচিত একজন লোক ইটালিতে পরিবর্তন করেছে, যেটা নিয়ে এখন পর্যন্ত কোনো ভিডিও তৈরি করতে পারি না, কারণ সময় সাপেক্ষে এগুলি কোনো কিছু দিতে পারি নাই। তো ওই ভাইটার সাথে অনেক পরিচয় রয়েছে, তিনি গত দুই হাজার চব্বিশের শেষের দিকে তিনি লং টার্ম রেসিডেন্ট কার্ড পেয়েছিল অক্টোবর মাসে। তো তিনি এখন ইটালিতে আছে এবং কার্ডটা পরিবর্তন করছে। তবে এখানে কার্ডটা পরিবর্তন করতে তার হিউজ পরিমাণ টাকা ইনভেস্ট করতে হয়েছে। হিউজ পরিমাণ বলতে কি, আপনাকে একটা কন্ট্যাক্ট অ্যারেঞ্জ করতে হবে। এই কন্ট্যাক্টটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন যে কোনো লোক তো আপনাকে কন্ট্যাক্ট দিবে না, এবং ভালো কোনো লিঙ্ক না থাকলে আপনাকে কন্ট্যাক্ট পাবে না, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং যে কোনো কান্ট্রিতেই আপনি যান না কেন, আপনি ইভেন এখন যদি আপনার তিন নম্বর টিআরসি কার্ড থাকে রোমানে, এবং এই টিআরসি কার্ড দিয়ে যদি অন্য কোনো দেশে যদি একটা কন্ট্যাক্ট পান এবং তারা যদি আপনাকে ওয়ার্ক পারমিট উইথড্র করে, তাহলে আপনি বৈধ। কিন্তু এটা তো সবাই করবে না, আর সবাই করবে না দেখে এই এই জিনিসটা হয় না। আর যদি সবাই করতো তাহলে হাজার হাজার মানুষ হলে প্রবেশ করতো। একমাত্র অপেক্ষা থাকে, এবং ওখান থেকে যেটা করতে পারেন সেটা হচ্ছে লয়ারের মাধ্যমে। আপনার যদি লং টার্ম রেসিডেন্ট থাকে তাহলে লয়ারের মাধ্যমে একটা কাজের কন্ট্যাক্ট ব্যবস্থা করে তারপর আপনি ওইটাকে পরিবর্তন করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না, যেটা বাস্তব।
তো একটাই ওয়ে আছে, আপনাকে অপেক্ষা করতে হবে। আর তাছাড়া হচ্ছে যে ডিক্লারেশন দেয় বা ডিক্লার দেয়, যে ইউরোপের অন্যান্য কান্ট্রিতে যখন ডিক্লার দেয়, এই ডিক্লারগুলোর জন্য অপেক্ষা করতে হবে এবং অপেক্ষা থেকেই আপনাকে বৈধতা হতে হবে। এবং এই ডিক্লারের মধ্যে কতটা সময় লাগে অবশ্যই আপনারা জানেন, হয়তো বা সাত বছর, হয়তো বা পাঁচ বছর, হয়তো বা তিন বছর অপেক্ষা করতে হবে। এবং অপেক্ষা করতে করতে আপনার এই জিনিসগুলোকে নিতে হবে, আয়ত্ত করতে হবে। আর তাছাড়া হচ্ছে যে রোমানিয়াতে আপনাকে পাঁচটা বছর অপেক্ষা করতে হবে। পাঁচ বছর পর লং টার্ম রেসিডেন্ট কার্ড পেলে তখন আপনি অন্য একটা কান্ট্রিতে মুভ করলে, মুভ করার পরে যে রেসিডেন্ট কার্ড আছে, এই কার্ডটা লং টার্ম রেসিডেন্ট কার্ডটা দিয়ে আপনার লয়ারের মাধ্যমে এটা পরিবর্তন করতে পারবেন। কিন্তু লয়ারের মাধ্যমে পরিবর্তন করতে গেলেও আপনাকে অ্যাজ লং অ্যাজ আপনাকে কন্ট্রাক্টটা অ্যারেঞ্জ করতে হবে, এই একটা বিষয়। আর রোমানিয়ার অভ্যন্তর ভিতরে যে বিষয়টা রয়েছে যে টিআরসি কার্ডের একটাই কোম্পানিতে কাজের অনুমোদন থাকে, যে কারণে মানুষ হলে অনেকটা হতাশাগ্রস্ত হচ্ছে বা অনেকটা মানে আনফিল, যেটা বোরিং বলে, সেখানে হচ্ছে অনেক রোমানিয়ান কোম্পানি আছে লং টার্ম কাজ করানোর পরে তারা বেসিক মানে বেতন দেয় খুব কম এবং অনেক টর্চার করে এবং অনেকটা ভয়ভীতি দেখায়। অনেক সাপ্লাই কোম্পানি রয়েছে, আর সাপ্লাই কোম্পানি খালি একটা দেশে না, সারা বিশ্বে এরকম সাপ্লাই কোম্পানি রয়েছে, এই জিনিসটা অবশ্য মনে রাখবেন। তবে হ্যাঁ, রোমানিয়াতে যেহেতু রিসেন্টলি হয়েছে কিন্তু আস্তে আস্তে অনেকটা কমে গেছে আগের তুলনায়। একটা দেশে মনে করেন একটা কোম্পানি থেকে আপনাকে কাজ করতে হবে, অন্য কোনো কোম্পানি চেঞ্জ করতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে ওয়ার্ক পারমিট ওঠাতে হবে, টিআরসি কার্ড চেঞ্জ করতে হবে। এই ধরনের প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে আবার কাজে পরিবর্তন করতে হবে। তার এই ধরনের ভোগান্তি কেউ করতে চায় না, যে কারণে মানুষ এটা একঘেয়েমি হয়ে যায়, যে কারণে মানুষ অবৈধভাবে তারা বা বৈধ থাকতে থাকতে তারা অন্য দেশে যায় এবং অন্য দেশে যায় অবৈধ হয়ে যায়। এইটা হচ্ছে আরেকটা বিষয়। এভাবেই চলে মানুষের দিনকাল এই রোমানিয়া থেকে রোমানিয়া প্রবাসী লাইফ হিসাবে। তবে রোমানিয়া থেকে যদি কেউ ধৈর্য সহ্য করে পাঁচটা বছর থাকতে পারে, তাহলে অবশ্যই তারা এই লং টার্ম রেসিডেন্ট কার্ড দেয় ইটালি অথবা অন্য অন্য দেশে তারা এই কার্ড পরিবর্তন করতে পারবে। রিসেন্টলি আমার পরিচিত একটা লোক যেহেতু পরিবর্তন করছে, আমিও থাকতে পারতাম, কিন্তু আসলে আমারটা অনেকটা সময় লাগতো। আমি ফ্যামিলি নিয়ে যেহেতু আসি, অনেকে প্রশ্ন থাকে ভাই আপনি কেন থাকলেন না কেন? কারণ ওই যে বললাম যে পরিস্থিতির শিকার, রোমানিয়াতে সবাই থাকতে পারে না, কোম্পানি সবার ভালো না, এটাও অবশ্য মনে রাখবেন। সব কোম্পানি যদি ভালো থাকতে তাহলে তো ভালোই হতো। এক একটা কোম্পানিতে দেখবেন যে লোক আনে লোক ছাঁটাই করে, এটা বাস্তব। আপনার সব কোম্পানিতে দেখবেন যে লোক আনে লোক ছাঁটাই করে, হাতে গোনা কয়টা কোম্পানি পাবেন যে আপনার রিয়েলভাবে আপনাকে অ্যাকসেপ্ট করছে। যেমন আমার কোম্পানিতে মনে করে প্রত্যেক বছরে মনে করে দশজন পনেরো জন করে লোক আনতেছে, বেশ ব্যবসা হইতেছে। যাই হোক, এটা আমার ক্ষেত্রে না, অন্যান্য কোম্পানি একই ক্ষেত্রে। তো এই ধরনের পরিস্থিতি, তো অপেক্ষা করতে হবে ভালো কিছু বা ভাবে পেতে গেলে, তো অপেক্ষার শেষ নাই। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে।